আজকেও অধরার বিরিয়ানি খাইতে মন চাচ্ছে, আজকে আর আমি রান্না করে দিইনি, এজন্য অধরা নিজেই রান্না করছে।
এখন এই যে রান্না করার জন্য আমি তেল দিচ্ছি। এই তেলগুলোর মধ্যে এখন আমি এই যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন এই যে পেঁয়াজগুলো ভাইজে নেব তেলের সাথে। এখন এই যে পেঁয়াজগুলো প্রায় কালার চলে আসছে বাদামি বাদামি। এখন এটার মধ্যে আমি মশলা দিয়ে নেবো। এটাতে আছে আদা, রসুন, জিরা, তেজপাতা, তারপর মরিচ, লবণ, দারচিনি, এলাচ, এগুলো এই মশলাগুলো দিয়ে নেবো এটার মধ্যে। পানিটা এখন এই যে পানি দিয়ে নেবো এটার মধ্যে। পানি দিয়ে সুন্দর মতো এখন মশলাটাকে আমি একটু কষাই নেব। যে মাংসগুলো দিয়ে নেবো এটার মধ্যে। মাংসগুলো নিয়ে এখন মাংসগুলো এটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব আর এটা কষায় সিদ্ধ করে নেব।
আজকেও একার জন্য, এজন্য অল্প আজকে, যেহেতু একা একা খাবে এজন্য বেশি না।
যেটার ভিতরে আমি একটু পানি দিয়ে নিব সিদ্ধ হওয়ার জন্য। আর এই যে ঢাকনা দিয়ে এখন এটাকে আমি ঢেকে দিব যাতে ভালোভাবে সিদ্ধ হয়। আর এই যে আমি এখন চাল নিয়ে নিচ্ছি এক কৌটা, আর এই চাল দিয়ে রান্না করব। আর ওই পাশে যেহেতু আমার মাংস সিদ্ধ হচ্ছে, এর জন্য আমি এখন এটাকে চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এখন এই যে চালগুলো আমি ধুয়ে নেব। আমি এটার মধ্যে টক দই দিলে ভালো লাগে না, আমি পছন্দ করি না, এর জন্য আমি শুধু এখন বিরিয়ানি মশলাটা দিয়ে নেব। এটা একটু নাড়াচাড়া করে নিই। এটার মধ্যে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে নেব। এটার ভিতরে একটু আমি পানি অ্যাড করবো যাতে তলে যেগুলো লেগে যাচ্ছে আর যাতে না লাগে।
যে পোলাও চালগুলো আমরা ধুয়ে রাখছিলাম সে পোলাও চালগুলো এখন আমরা মাংসের মধ্যে দিয়ে দিব। এই যে মাংসগুলোর সাথে চালগুলো খুব ভালোভাবে নাড়ে চেড়ে নিচ্ছি। একটা চালগুলো ভেজে নিচ্ছি আমি। এখন ওই যে পানি গরম করে রাখছিলাম, এখন পানি গরম করে পানিগুলো দিয়ে দেবো এটার মধ্যে। এবার এই যে এখন আমি এটাকে নাড়াচাড়া করবো, নাড়াচাড়া করে এটাকে এখন আমি ঢেকে দিব। যখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। মরিচ বাসায় ছিল না, পরে গাছ থেকে এখন মরিচ তুলে আনলাম। এখন এই মরিচগুলো আমি এটার মধ্যে দিব, দিয়ে এখন এটা সুন্দরভাবে মিশিয়ে নিব।
যদি আগেই দিতে হতো, কিন্তু গাছে মরিচ ছিল না তো, এই জন্য তুলে আনতে একটু লেট হয়ে গেল।
গাছে ছিল, বাসায় ছিল না।
ও বাসায় ছিল না, গাছে ছিল, তুলে আনতে একটু লেট হয়ে গেছে।
এই যে এখন আমি ঘি আসছে, এটা ঘিটা দিব এই বিরিয়ানির মধ্যে। এই জন্য বিরিয়ানিটা খুলে নিচ্ছি। এই যে ঘি আসছে, এখন আমি ঘিটা দিব এর মধ্যে। ঘি দিয়ে নিচ্ছি, এখন এই ঘিটা এর সাথে মিশিয়ে নেব। ঘি দিলে সুন্দর একটা ঘ্রাণ আসছে। নিজের রান্না খান নিজে খাচ্ছি, দেখি কেমন লাগে, মজা হয় নাকি। অনেক মজা।